নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা দেবী কালী বা মহাকালীর আবির্ভাব বা উৎপত্তি সম্পর্কে। কালীকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী হচ্ছেন দেবী কালী। শুম্ভ আর নিশুম্ভের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতাদের মিলিত প্রার্থনায় দেবী দুর্গার ভ্রুকুটি কুটিল তৃতীয় নয়ন থেকে আবির্ভূতা হয়েছিলেন দেবী কালী। দেবী মহাকালী ঘোর কৃষ্ণবর্ণা বা তার গায়ের রং অত্যন্ত কালো। তিনি ত্রিনয়না, যা ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান কাল নির্দেশ করে। তার উজ্জ্বল দাঁত, ধারালো বদন, করাল বদন, সেই মুখ থেকে রক্তরাঙা জিহ্বা বহির্মুখী। তিনি এলোকেশী। তিনি মূলত দিগবসনা, কখনো বা কৃষ্ণ বস্ত্রা বা বাঘছাল পরিহিতা। তার গলায় নরমুণ্ডের মালা ও রক্তজবার মালা আছে। তিনি কোমরে কর্তিত হাতের মালা বা করকাঞ্চি পরিধান করেছেন। তিনি চতুর্ভুজা, ডান দিকের দুটি হাতে বর ও উভয় মুদ্রা এবং তার দুটি বাম হাত একত্রিতে খড়গ এবং অপরটিতে নরমুণ্ড ধারণ করে আছেন। স্বতন্ত্র তন্ত্রের ধ্যানে বর্ণনা অনুযায়ী তিনি নাগ যুগোপবীত ধারিণী। পরের ভিডিওতে আমরা আলোচনা করব দশ মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা দেবী মহাতারার সম্পর্কে। আপনারা যদি দশবিদ্যা সম্পর্কে জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তবে জানতে পারবেন দশ মহাবিদ্যা কোনগুলো এবং তাদের পরিচয় সম্পর্কে। আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের অজানা প্রশ্নের উত্তর আপনাদের সম্মুখে উপস্থাপন করা। তাই আশা করব আমাদের এই চ্যানেলটিকে বেগবান করতে আপনার মূল্যবান সাবস্ক্রাইব আমাদেরকে প্রদান করতে কার্পণ্য করবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.